নেই আমগো জরুরত, গোলাম আপনা বানাম গো খোদায়া। আল্লাহর শুকরিয়া আদায় করি। বুজুর্গি না, বুজুর্গি চাই না, বুজুর্গি দিয়া কিয়ামতের মধ্যে মাপ পাওয়া যাবে না, আল্লাহর দ্বারা মাপ পাওয়া যাবে না। আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মানুষের কাছে ক্ষমা চাই। যদি দিলের মধ্যে অহং গর্ব অহংকার হিংসা আসে, তোমার কাছে মাপ চাই, তোমার কাছে ক্ষমা চাই। যা কিছু করি আল্লাহর জন্য করতে পারি, বুজুর্গির জন্য করতে চাই না, দুনিয়ার জন্য করতে চাই না। দুনিয়ার জন্য করলে তো জান্নাতে যাওয়া যাবে না। আমার মেইন উদ্দেশ্য জান্নাত। আর আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন আর কতটুকু মূল্যায়ন করেন তা জানি না। আল্লাহ তাআলা আমাকে কতটুকু ভালোবাসেন, কতটুকু মহব্বত করেন সংক্ষেপে বলি। বিশেষ অনেক আল্লাহর নিয়ামত আছে, তার মধ্যে সংক্ষেপে বলি। চলার পথে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট সাহায্য করে। কয়েকদিন আগে গেলাম এই সিরাজগঞ্জ। আমি যেখানে যাবো নতুন জায়গা চিনি না, গাড়িতে উঠি, ভাই অমুক জায়গায় যাবো, পাশের সিটওয়ালা বলে আমি তো অমুক জায়গায় যাবো। অবাক কাণ্ড। অনেকবার রাস্তা পরিবর্তন করতে হয়, বারবার বাই রোড আর নতুনভাবে গাড়িতে উঠতে হয়, কিন্তু এই সাথী পাওয়ার কোনো কষ্ট হয় না। আবার গেলাম সিরাজগঞ্জ, কাজ সারার পরে যাবো বগুড়া, শাহাদতপুর যেতে হবে, ওখান থেকে বগুড়ার গাড়ি। একটা লোক পাইলাম, আমি শাহাদতপুর যাবো, গেলাম শাহাদতপুর। সিএনজিওয়ালা বলতেছেন হুজুর আপনি কই যাবেন? আমি বলছি আমি তো বগুড়া যাবো। পাশের সিটওয়ালায় বলতেছে আমার বাড়ি বগুড়া, আমি তো বগুড়া যাবো। ওই লোকটার কারণে গাড়িতে নামা, আবার হাঁটা, রাস্তা পরিবর্তন করা, নতুন গাড়ি খোঁজা, আমার কোনো কষ্ট হয় নাই। অনেক বছর আগের ঘটনা, ম্যাডামকে নিয়ে তার বাবার বাড়ি যাচ্ছি। এখন বিলের মধ্যে, হ্যাঁ ধারে কাছে কোনো বাড়িঘর নাই, বিলের মধ্যে চিকন রাস্তা, আষাঢ় শ্রাবণ মাস, বর্ষার সিজন, চিকন রাস্তা, চোখ যতদূর যায় অতদূর বিল আর বিল, বাড়িঘর নাই। হঠাৎ অনেক দূর যাওয়ার পরে, মাঝখান যাওয়ার পরে দেখলাম কি রাস্তা পাঁচ থেকে ছয় হাত কাটা, পানি পানি আসা যাওয়া করতেছে। আমি অবাক হয়ে গেলাম, ম্যাডামের হাত মোজা পা মোজা পরা, কীভাবে যাব, কিভাবে? আমি পুরুষ মানুষ, হয়তো শু খুলিয়া যাইতে পারবো, কিন্তু ম্যাডাম কিভাবে যাবে? হঠাৎ করে দেখি আল্লাহ আল্লাহর কসম, সত্য কসম করা যায়, দেখি এক ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিন অনেক জায়গায় কসম করিয়া কথা বলেন, আর আমরা কসম করলে কই কসম করে চোরে, এটা ভুল ধারণা। আল্লাহ কি চোর? নাউজুবিল্লাহ। আল্লাহ কথা মানুষদেরকে কথা বিশ্বাস করার জন্য, পরকালকে বিশ্বাস করার জন্য, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করার জন্য কোরআনের মধ্যে হাজার হাজার বার কসম করেছেন, শতবার কসম করেছেন। যাই হোক, সত্য কসম করা যায়। দেখি এক ব্যক্তি এক এক ব্যক্তি বিশাল কলা গাছ নিয়ে, হ্যাঁ কাঁধে করে কলা গাছ নিয়ে আসতেছে। আমি হবাই কিনারে গেলাম, হ্যাঁ কাটার কাছে গেলাম, কলা গাছটা ফালাইলো, কলা গাছ পার হইয়া তারপর চলে গেলাম। আজকে এক জায়গায় গেছি, তার বাসা চিনি না, একটা লোক বলতেছে হুজুর আমি তো তার বাসায় যাব। যাই হোক, চলার পথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যথেষ্ট সাহায্য করেন, আল্লাহ তাআলা যথেষ্ট মহব্বত করেন, আল্লাহ তাআলা যে কত ভালোবাসেন সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ যদি ভালো না বাসতো একই মসজিদে পনেরো বছর নামাজ পড়াতে পারতাম না। আজিজ সাহেব আমাকে অত্যন্ত মহব্বত করেন, অত্যন্ত ভালোবাসেন। আমার ওয়াইফের অসুস্থতার সময় পাঁচ হাজার টাকা হেল্প করছেন। যাই হোক, শুক্রিয়া তার, এটা আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করি। এখন উমরাতে যাব, নামাজের পর দোয়া আছে এবং নামাজের পর আজিজ সাহেবের ছেলে বিশাল, বিশালের গতকাল তার বারো তারিখ কবে কালকে তো তার ছেলে হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। বিশালের ছেলের জন্য দোয়া হবে। আমি উমরা হজে যাব, আপনাদের জন্য আমি আপনাদের দোয়া চাই। আর আমার উমরা হজ যাওয়ার জন্য অনেক মুসলিম ভাই অনেক হেল্প করছেন, এবং আপনারা যারা করতে চান করলে করতে পারেন। একজন দিনাজপুর থেকে সে এক হাজার টাকা পাঠাইছে, ময়মনসিংহ থেকে পাঁচশো টাকা পাঠাইছে, আর একজন রংপুর থেকে দুই হাজার টাকা পাঠাইছে, এনে ডিজেম ছিল। আর একজনে এই কিশোরগঞ্জ থেকে দুই হাজার টাকা পাঠাইছে। যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ যথেষ্ট। এনে এক গরিব চা চার দোকানদার রানামাঝি, সে পাঁচশো টাকা দিছে। আপনারা যদি কেউ হেল্প করতে চান, এজন্য হেল্প চাই। আপনার হেল্প করলেও তো যাবো, না করলেও যাবো। টাকা জমা দেওয়া শেষ, ফিঙ্গার দেওয়া শেষ, সব কাজ ওকে। ষোলো তারিখ চারটা পাঁচ মিনিটে ফ্লাইট। হ্যাঁ, যদি হেল্প করেন দোয়া সবার জন্যই থাকবে। হেল্প করেন একটা দায়বদ্ধতা আপনার অবশ্যই, তখন আমার দায়বদ্ধতা থাকবে, অবশ্যই আপনাদের জন্য দোয়া করতে হবে। আর যারা হেল্প করছে তাদের অবশ্যই দোয়া অবশ্যই ঈশ্বর নিচে আসবে। এজন্য আমি আপনাদের কল্যাণ কামনা করি। আপ কে দিছে না? মাশাআল্লাহ, আমার পাশের দোকানদার মুজাম্মেল ভাই পাঁচশত টাকা দিছে। এই শোনেন, এরা আমার পাশের দোকানদার, এই মুজাম্মেল ভাই আর তাহের ভাই, হ্যাঁ দুইজনই আমি মাঝখানে দোকান, এরা আমার দুই পাশের দোকান। শোনেন, এরা যদি আমি যদি খারাপ হইতাম, আমি শুক্র আল্লাহ শুক্রিয়া আদায় করি, আমি যদি ওইরকম ই হইতাম, আমার আচার ব্যবহার কথাবার্তা খারাপ থাকতো, আমার পাশের দোকানদার আমাকে টাকা দিত না। এরা শুক্রিয়া আদায় করি, আমাকে দিত না। কইতে হুজুরের ঝাড়ু দেওয়া নিয়ে ঝামেলা করে, বা পাশাপাশি দোকানদার বারবার খ্যাস খ্যাস করে ঝামেলা করে। আরে প্রতিবেশীর কাছে যে ভালো সে আসলেই ভালো, প্রতিবেশীর কাছে খারাপ সে আসলেই খারাপ। এই দোকানে দুইজন দোকানদার, দুই দোকানদারের মাঝখানে আমি দোকানদার। এই এজন্য তারা যে আমাকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিল, আমি অত্যন্ত কৃতজ্ঞ। এই জন্য কৃতজ্ঞ যে পাশের দোকানদারের কাছে আমি ভালো আছি।
এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমি যদি আমার চাল চলন কথাবার্তা ওইরকম থাকতো তাহলে তারা আপনাদের সামনে আমাকে টাকা হাদিয়া দিত না, ঠিক কিনা? যাই হোক, এজন্য আমি গর্ব করি না, আপনার দোয়া চাই। আমি যদি সবার কাছে ভালো হতে পারি, শুধু এই দুইজনের কাছে না, আমি যেন আমার সমস্ত মুসলিমের কাছে ভালো হতে পারি। আমি গ্রামে গেলাম, বাবার কবর জিয়ারত করলাম, এলাকার মুরব্বীরা, আমার বাড়ির মুরব্বীরা যাদের বয়স পঞ্চাশ বছর ষাট বছর, এরা আমাকে চেয়ার ছাড়িয়ে দেয়, কয় তুমি বসো, কেউ কয় দাদা তুমি বসো, কেউ কয় বাবা তুমি বসো, কেউ কয় বাস্তা তুমি বসো, তারা দাঁড়াই থাকে। এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ শুকরিয়া আদায় করি। আসলে লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারি নাই, বুজুর্গ হতে পারি নাই, আল্লাহওয়ালা হতে পারি নাই, কিন্তু জনগণ আমাকে ভালো জানে। আমি চাই জনগণ আরও ভালো জানুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া।